কিন্তু স্থায়ী কিন্তু পিঙ্ক করবে ঠোঁটটা।
পিঙ্ক করে ভাই।
তা দুইটা গিফট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, হিউজ পরিমাণের একটা কালেকশন নাকি মেকআপ কম্বো প্যাকেজ।
জি ভাই, জি জি ভাই, অনেক। হ্যাঁ, মেকআপ কম্বো প্রতিটা প্রোডাক্ট আমাদের ওয়াটারপ্রুফ, আপনার মেকআপ 24 ঘন্টার আগে নষ্ট হবে না।
আচ্ছা, ঘামে বা ওকে, 15টা আইটেম মিলে আজকে একটা প্যাকেজ।
হ্যাঁ, প্যাকেজ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আবার কি নিয়ে আসলেন?
ভাই অনেক দিন পরে, প্রায় আপনার এক বছর ধরে আমরা আমাদের মেকআপ যে কম্বোটা আছে কম্বোটা ভিডিও দেওয়া হয় না, এক বছর পর আবার নিয়ে আসলাম।
যেহেতু শীতের সিজন, বিয়ে শাদীর ব্যাপার স্যাপার আছে, অনেকে কিন্তু ট্রাভেল করে, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য মাস্ট এটা লাগেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রাভেল করে লাগে এটা। হ্যাঁ ভাই,
যেমন তিন বেলা খেতে হয়, আপনাদের কিন্তু সাজুগুজু এটা লাগেই সব সময়।
সেরকম মেকআপটাও লাগে। হ্যাঁ ভাই,
তো আজকে কিন্তু দেখা যাচ্ছে হিউজ পরিমাণের একটা কালেকশন নাকি মেকআপ কম্বো প্যাকেজ, শীতের কালেকশন কিন্তু চলে আসছে।
জি জি ভাই, অনেক। হ্যাঁ, মেকআপ কম্বো প্যাকেজ অনেকদিন পরে নিয়ে আসলাম ভাই।
তো আজকে স্টুডেন্ট বাজেটের ভিতরে হবে নাকি?
জি জি ভাই, স্টুডেন্ট বাজেটের ভিতরে। আর আপনার প্রতিটা প্রোডাক্ট আমাদের ওয়াটারপ্রুফ, আপনার মেকআপ 24 ঘন্টার আগে নষ্ট হবে না।
আচ্ছা, ঘামে বা বৃষ্টি ছিটাফিটা পানিতে কোনো সমস্যা হবে না?
হ্যাঁ, পানি তো সমস্যা হবে না, মেকআপ কালচে হবে না বা আপনারই হবে না।
ও, Waterproof.
জি ভাই।
ওকে, তাহলে কি কি আছে আজকে প্যাকেজে?
ভাই এখানে আছে আপনার setting spray, এরপর আপনার প্রাইমার, এরপর foundation, face powder, eye shade, highlighter, blusher, mascara, eyeliner, এরপর কনসিলার, লিপস্টিক, কাজল, মেকআপ ব্রাশ, এরপর আপনার থাকতেছে এটা আইল্যাশ, ব্লেন্ডার পাপ, সাথে দুটা লিপ জেল গিফট।
তাহলে কয়টা আইটেম হইতেছে প্যাকেজে?
বা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা।
15টা আইটেম। ওকে, 15টা আইটেম মিলে আজকে একটা প্যাকেজ।
প্যাকেজ
হ্যাঁ, আজকে কোনো অফার আছে কিনা?
ভাই অফার দুইটা লিপ জেল গিফট দিয়ে দেবো ভাই।
দুইটা লিপ জেল, একটা হলো লিপ বাম, দুটোটাই লিপ বাম ঠোঁট গোলাপির জন্য নাকি?
শীতের দিনে লিপ বাম। জি ভাই,
দোনোটাই কিন্তু ঠোঁট গোলাপির জন্য কাজ করে কিন্তু, স্থায়ী কিন্তু পিঙ্ক করবে ঠোঁটটা।
ভালো কাজ করে, পিঙ্ক করে ভাই।
তা দুইটা গিফট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো ঠিক আছে, 15টা আইটেম মিলে হয়তো একটু মিস্টেক হইতে পারে, হয়তো আবার একটু আমরা কাউন্ট করি,
জি ভাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 ভাই।
15টাই।
ভাই 15টাই
ওকে, সমস্যা নাই। তো এই যে ভিউয়ার্স, আপনাদের বলতেছি এইভাবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, কারণ কি কি আছে অনেক সময় মনে থাকে না।
তুমি হোয়াটসঅ্যাপে পাঠাবেন,
15টা আইটেম, দুইটা কিন্তু গিফট আছে। হ্যাঁ, ঠোঁট গোলাপির দুইটা গিফট কিন্তু আছে।
গিফট আছে ভাই,
তাই এইভাবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, কারণ অনেক সময় গিফটগুলো মনে থাকে না, কারণ এখানে অনেক কালেকশন, কোনটা মিস্টেক হয়ে যায় বলা যায় না।
মন থাকে না, বলা যায় না।
তো আপনারা এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাবো, সিঙ্গেল প্রাইসও বলবো, কম্বো প্রাইসও বলবো। আজকে কিন্তু স্টুডেন্ট বাজেটের ভিতরেই প্রাইসটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই ভাই, একদম স্টুডেন্ট।
তো ঠিক আছে, আপনার প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টোর ঢাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি ভাই,
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করুন আগে দিতে হবে
ওকে, তাই আমরা সিঙ্গেল প্রাইস গুলো জানি কোনটা কিভাবে কি।
ভাই। সিঙ্গেল প্রাইস হলো আপনার আইশেডটা 350,
আইশ্যাডোটা আমরা একটু খুলে দেখাই কয়টা কালার।
18টা কালারের তো খুলে দেখাই ভিতরটা।
18টা কালার ভাই। এটা হলো আপনার ইয়ের,
এই যে গ্লিটার দেওয়া বেশি, হ্যাঁ গ্লিটার নোটও আছে। তো মেকআপ করতে আর কি যা যা লাগে।
যা যা লাগে এটা 18টা কালার। এটা হলো 350, এটা হলো আপনার 30 টাকা।
18টা কালার।
হ্যাঁ, এটা আপনার 150 টাকা।
আইল্যাশ নাকি চোখের পাপড়ি, এটা একটু খুলে দেখাই নাকি, তো ভিতরটা দেখাই, কারণ কালার হাইলাইটার, এটা তো শেড আছে নাকি?
অবশ্যই। এটা হলো আপনার হাইলাইটার, না এটা ব্লাশার, ব্লাশার, হ্যাঁ এটা ব্লাশার, এটা শেড আছে।
শেড দেওয়া যাবে, আপনি কি শেড চান ওটা বলবেন, এরকম শেড দেওয়া আছে।
হ্যাঁ ভাই, 1 2 3 4 এরকম আছে। এটা হলো আপনার ব্লাশার, এটা 150, এটা হলো হাইলাইটার, এটা 150।
ব্লাশার, এটা একটু খুলে দেখাই, এই যে এটারও শেড আছে না? আচ্ছা
এটা 150,
ওকে।
4টা। এরপরে এটা আছে আপনার এমনি 200, হ্যাঁ ব্রাশ সেট, এটা হলো আপনার 8 3 3 4 7 8 9টা।
ব্রাশ সেট কয় পিসের? 8 পিস মেবি, 9 পিসের একটা সেট।
হ্যাঁ ভাই, এটা ভাই 150 টাকা ভাই।
ওকে, এটা কত? 150।
আইলাইনার 150, হ্যাঁ এটা ইয়ে ফিটমিট, এটা ভাই 150 টাকা, একদম কমায় ভাই ফিটমি।
আইলাইনার, এটা কি রোমান্টিক স্টার ফিটমি? এটা কোন ব্র্যান্ডের? ফিটমি। আচ্ছা,
এটা ভাই 120 টাকা।
এটা কি জিনিস?
এটা হলো ভাই আপনার এই প্রাইমার।
প্রাইমার, বেবি স্কিন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, তারপর কাজল, ল্যাকমের
কাজলটা হলো ভাই আপনার 180 টাকা। এটা ভাই আপনার 100 টাকা।
প্রো কনসিলার।
হ্যাঁ প্রো কনসিলার। লিপস্টিকটা 100 টাকা।
এটা লিপস্টিক আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার যে কালার চান ওই কালার দেওয়া যাবে।
হ্যাঁ যে কোনো কালার নিতে পারেন। এটা 150 টাকা।
150 হলো। এটা কি ফাউন্ডেশন?
ফাউন্ডেশন ভাই এটা হলো 250 টাকা।
ফাউন্ডেশন এটা কি ডাবল না সিঙ্গেল?
হ্যাঁ এটা ভাই ডাবল।
একটু দেখি আমরা। ডাবল, হ্যাঁ ফাউন্ডেশন, এই সরি এটা কি ফেস পাউডার, setting spray, W7 এর setting স্প্রে, পাপ।
ফেস পাউডার এটা আছে 250 টাকা। জি ভাই, হ্যাঁ আর এটা আছে 50 টাকা ভাই।
কয়টা আইটেম হলো?
ভাই 15 আইটেম
15টা আইটেম। ওই যে দেখেন কেলের এখানে 15টা আছে, 2330 টাকা।
30 টাকা ভাই,
ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু আমজাদ ভাই আছে, আর সাথে কিন্তু দুইটা গিফট আছে, প্রাইস ধরা হয়নি, হ্যাঁ setting spray পর্যন্ত ধরা।
গিফট আছে ভাই। জি
তো 15টা আইটেম 2330 টাকা, কত রাখা যাবে?
ভাই, হ্যাঁ 2330 টাকা। আমরা ভাই এজার থেকে আপনার আমরা ডিসকাউন্ট দিতেছি ভাই, সবগুলো মিলে রাখবো 1600 টাকা।
1600 টাকা।
জি ভাই,
ওকে, তাহলে কত টাকা ডিসকাউন্ট হচ্ছে?
মাইনাস ভাই 1600, 730 টাকা ভাই।
প্রায় 700, কত? 730 টাকা।
জি ভাই,
730 টাকা কিন্তু ডিসকাউন্ট, মাত্র 1600 টাকা, রাউন্ড ফিগার 1600 টাকার ভিতরে কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট
সাথে কিন্তু দুইটা গিফট আছে। হ্যাঁ, এগুলো প্রাইস কিরকম গিফটের?
গিফট আছে ভাই। ভাই এগুলো গিফটের প্রাইস দুটো 100 টাকা।
দুইটা 100 টাকা। ওকে, 100 টাকার কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, 1600 টাকা কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
জি
দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট
ডেলিভারি চার্জ কিরকম?
ভাই ঢাকার বাইরে 120 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা।
80 টাকা। তো দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। তো এখানে কি কি আইটেম আছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে আমাদের।
তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।